যেদিনকে অপারেশন সিন্দুর হলো সেদিন রাত্রেবেলা আমি জাস্ট ঘুমোতে গেছি, তখনই ফোনটা এসছে অফিস থেকে।
হুম।
এবং আমরা সেদিন রাত্রিবেলা প্র্যাকটিক্যালি কেউ ঘুমোইনি কিন্তু অফিসের। আমার যিনি বস তিনি তখন মানে গাড়ি ঘুরিয়ে অফিসে পৌঁছে গেছেন। আড়াইটা নাগাদ আমার কাছে একটা ফোন আসে, মা ফোন করেন এবং বাবার বাবা গট সেরিব্রাল অ্যাটাক, এবং ওই তখন বাবারা পুরুলিয়াতে অযোধ্যা পাহাড়ে, এবং রাত্রিবেলা নো অ্যাম্বুলেন্স, এবং যেখানে ছিল সেখানে দেবেন মাহাতো সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল।
আচ্ছা,
সেটা শুনে লাইক আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছিল। এবং আমার কাছে তখন সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল যে বাবাকে পুরুলিয়া থেকে আমি আহ কলকাতায় নিয়ে আসতে পারবো কিনা।
কলকাতা আসতে পারবো কিনা
তো এবার ক্যামেরাকে আমি আমার দিনে যা যা ঘটছে সেগুলো বলছি, এবার আমি তখনই উইথ কনফিডেন্স বলতে পারবো যখন ওই ঘটনাগুলো সম্পর্কে আমি সবটা জানবো।
জানবো।
এবার সেটা জানতে গেলে আমায় কি করতে হবে, আমাকে ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে যা যা ঘটছে, সেটা রাজ্যের হতে পারে, সেটা দেশের হতে পারে, সেটা বিদেশের হতে পারে।
A cup of cha with Arunima. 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 A cup of cha with Arunima.
নমস্কার, আমি অরুণিমা, আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি একটা ঝাঁ চকচকে এপিসোড নিয়ে। কাকে আমি আজকে চ্যানেলে পেয়েছি, আমার এপিসোডে পেয়েছি, রাইট? আমার স্টুডিও আলো করে আজকে যাকে আমি গেস্ট স্পিকার আমি যাকে পেয়েছি আমার স্টুডিওতে, none other than T V nine বাংলার news সেকশন হেড করে, সকলের চেনা একটা মুখ, সকলের প্রিয় একজন মানুষ, আমার ভীষণ কাছের একজন মানুষ, none other than Manjira Dutta. Thank you Manjira, thank you so much for joining our show.
প্রথমে thank you so much Arunima দি, আর তারপর হচ্ছে দিদি ভাই, মানে ছোট থেকে যেভাবে শুনেছি বা যেভাবে বড় হয়েছি দেখেছি আর কি, তো খুব কাছের একটা জায়গায় এখানে ডাকার জন্য thank you so much.
হ্যাঁ, thank you. একদম একদম সেভাবে শুনেছি, রাইট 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 জায়গা। Thank you. মানে আমার তো দেখো সবসময় আমার গুজবাম্পস হচ্ছে, কেন আমার একটা একজন প্রিয় মানুষকে যখন আমি আমার স্টুডিওতে কাপ অফ চায়ের আড্ডায় মানে আমার স্টুডিও পদার্পণ করে, আমার তখন নিজস্ব একটা ব্লেসিংস ফিল হয় ফ্রম ইউনিভার্স। সুতরাং সেই হিসেবে আজকে সকলের চেনা মুখ, এখানে আলাদা করে কিছু বলার নেই। আমরা দাপটিয়ে, না না দাপট মানে একটা চ্যানেল মানে লিড করে একটা সেকশন, পুরো অ্যাঙ্কারিং সেকশনটা পুরো লিড করে মঞ্জিরা।
না, এতটাও বলতে হবে না,
Thank you Manjira, আরেকবার thank you তোমাকে। প্রথমেই যেটা জিজ্ঞেস করব, মঞ্জিরা দত্ত একটা নিউজ সেকশনের অনেকগুলো চ্যানেলেই লোকে তোমাকে চেনে, এটা কি ইন্সপিরেশন ছিল?
একদমই না, হঠাৎ করে চলে আসা।
না। আচ্ছা আচ্ছা,
আর এখনো পর্যন্ত যদি বলো তাহলে হচ্ছে খবর এখন থেকে শুরু করে তারপর চব্বিশ ঘন্টা, তারপর ফোকাস বাংলা, তারপর নিউজ এইটিন বাংলা, আর এখন টিভি নাইন বাংলা।
হুম, মানে
তো একটা long journey
long journey but with মানে হাইটেক সাকসেস।
চলছে।
টিকে থাকার একটা লড়াই আছে, সেই লড়াইটা চলছে এখনো, চালিয়ে যাচ্ছি তোমাদের আশীর্বাদে।
লড়াই আছে, হ্যাঁ। বাহ, চালিয়ে যাচ্ছি। সত্যি মানে মানুষের আশীর্বাদ থাকলে পরে শুধু হয় না, নিজস্ব ট্যালেন্ট বোধহয় মানুষকে এত দূর নিয়ে আসতে পারে। মানে I love Manjira's presentation in front of channel. সুতরাং মঞ্জিরা, আজকে news তুমি অ্যাঙ্কার, টিভি চ্যানেল দাপট ভাবে চলছে, তোমার কত বছর হয়ে গেল মোটামুটি?
আহ কুড়ি এখনো হয়নি, বাট খুব কাছাকাছি চলে এসেছি আর কি।
হ্যাঁ, কাছাকাছি কুড়ি বছর। Twenty years is not a matter of joke. একটা news চ্যানেলকে একটা সেকশন পুরো হেড করা এবং বন্ধুরা
না, আমি চ্যানেল হেড কিন্তু কিছুদিন, মানে কয়েক বছর হয়েছে।
একটা সেকশন, একটা একটা সেকশন পুরোকে হেড করা একটা চ্যানেলের, রাইট? তো বন্ধুরা, একটা তোমরা সকলেই জানো there is no shortcut to any success. এই জার্নিটা near about twenty years in a news anchor হিসেবে জার্নি কেমন ছিল?
আহ প্রথমে বলি দিদি, অ্যাঙ্কার এখন আর নেই।
হুম,
আসলে খবর এখন আমরা পড়ি না, এখন আমরা বলি। আর খবর বলাটা তখনই সম্ভব যখন আমি খবরটা জানি।
আচ্ছা আচ্ছা, প্রডিউস করো পুরো।
তো এবার এই খবরটা খবরটা জানতে হয়। ধরো আমি তোমার সাথে কথা বলছি, কথা বলতে কখন মানুষ পারে?
আচ্ছা, হুম,
তখন তখনই পারে যখন সে জানে কোনো ঘটনা। তো ধরো তুমি রাস্তা থেকে বাড়িতে গেলে বা বাড়ি থেকে তোমার এই অফিসে তুমি এলে, তার ইন বিটুইন সময়ে একটা কিছু ঘটলো, এবার সেই ঘটনাটা তুমি যদি না জানো, তুমি তো বলতে পারবে না কাউকে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হুম হুম, বলতে পারবো না।
তো ক্যামেরা হচ্ছে আমার বন্ধু।
আচ্ছা,
তো এবার ক্যামেরাকে আমি আমার দিনে যা যা ঘটছে সেগুলো বলছি। এবার আমি তখনই উইথ কনফিডেন্স বলতে পারবো যখন ওই ঘটনাগুলো সম্পর্কে আমি সবটা জানবো।
জানবো।
এবার সেটা জানতে গেলে আমায় কি করতে হবে? আমাকে ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে, যা যা ঘটছে, সেটা রাজ্যের হতে পারে, সেটা দেশের হতে পারে, সেটা বিদেশের হতে পারে। এটাই প্রসেস, এটাই হচ্ছে একমাত্র প্রসেস।
news তো অল অ্যাবাউট পুরো
এখন আর অ্যাঙ্কার বলে সত্যিই কিছু হয় না, এখন একজন complete journalist, audio visual journalist. I am a journalist, এবং ধারাবাহিকভাবে সেই কাজটাই করছি, করার চেষ্টা করছি।
মাই গড, একজন জার্নালিস্ট যার এত বছরের জার্নি, এবং সেটা তো শর্টকাটে ছিল না, তোমরা সকলেই জানো কত হার্ড ওয়ার্ক করতে হয়। মঞ্জিরা, এত সারাদিনের ক্যামেরার সামনে থাকা, সকাল থেকে রাত পর্যন্ত পুরো news নিউজের মধ্যে ডুবে থাকা লিটারেলি, এবং জার্নালিস্টদের লাইফ খুব
এটা টোয়েন্টি ফোর সেভেন একটা জব কিন্তু, একদম।
টোয়েন্টি ফোর সেভেন, রাইট? এটা তুমি যে বাড়িতে চলে আসছো বলেই তোমার জব শেষ হয়ে যায়, not like.
এটা আমি খুব ছোট্ট একটা উদাহরণ দিতে পারি।
হুম
যেদিনকে অপারেশন সিন্দুর হলো, সেদিন রাত্রেবেলা আমি জাস্ট ঘুমোতে গেছি, তখনই ফোনটা এসছে অফিস থেকে, এবং আমরা সেদিন রাত্রিবেলা প্র্যাকটিক্যালি কেউ ঘুমোইনি কিন্তু অফিসের।
হুম
আমার যিনি বস তিনি তখন মানে গাড়ি ঘুরিয়ে অফিসে পৌঁছে গেছেন, আমিও জাস্ট তখন মানে কত তাড়াতাড়ি মানে আমি বাড়ি মানে অফিসে পৌঁছে প্রায় দু ঘন্টা কাটিয়ে তারপর বাড়িতে জানিয়েছি যে I am in office now. তো আমার শাশুড়ি মা হঠাৎ করে, তুই অফিস কখন গেলি?
my God,
তো এটাই আমাদের লাইফ।
জানতে পার লাইফ, মানে একজন মহিলার পক্ষে আমরা জানি journalist life is not a matter of joke, but অনেক হার্ডলস থাকে। এবং তার সাথে যেটা আমার সবচেয়ে মানে লুক্রেটিভ প্রশ্ন টু you, যে প্রত্যেকটা রোল তুমি এত সুন্দর করে প্লে করছো, as a producer in a news section, as a journalist, as a mother, as a wife, as a daughter in law.
এগুলো এটা হচ্ছে তোমার সুবিধে, তুমি পার্সোনালি আমাকে চেনো বলে এতগুলো কথা বলে ফেলতে পারলে।
একদম না না না, obviously as a daughter, as a মানে কি বলবো, daughter in law, as a wife, মা এবং একজন জার্নালিস্ট, তুমি এই এতগুলো রোল প্লে করো সারাদিনে, কিভাবে তুমি মোটিভেটেড রাখো নিজেকে?
এই প্রশ্নটা কি তুমি আমাকে করলে না নিজেকে করলে?
না, আমি তোমাকেই করলাম, কেন আমি হয়তো করছি।
কারণ তোমাকেও আমি এইভাবেই দেখেছি। ইনফ্যাক্ট ধরো আমাদের মায়েরা কাকিমারা এইভাবেই কিন্তু এগিয়েছেন, আমরাও এইভাবেই চলি। তার কারণ আমরা কিন্তু এই সামাজিক স্ট্রাকচারে বিশ্বাসী।
চলি
এবার আমার মনে হয় একজন মানুষ তিনি চাইলে, যদি তিনি চান, যদি তিনি চান তাহলে তিনি সবটা করতে পারবেন, সব রোলই তিনি প্লে করতে পারবেন।
চান, এক্স্যাক্টলি চাওয়াটা হতে হবে, সেটা তাই করতে পারেন, করতে পারবেন। তো আজকে আমি মনে হচ্ছে খুব একজন আহ দুর্গার একটা নবরূপে আমি দেখছি আজকে মঞ্জিরাকে। কেন আমি ওকে অনেকদিন ধরে জানি, এতগুলো সব সুন্দর করে প্লে করে সারাদিন, এবং ও really she is a icon in news industry, right? সুতরাং আমরা যেটাকে শুধু অভিনেত্রীদেরকে আমরা বলি তা না, she is an মানে এতগুলো রোল প্লে করছে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস এবং জার্নালিস্ট হিসেবেও নিজেকে প্লে করছে সব জায়গায়। মঞ্জিরা, আজকের তুমি একজন যে সবভাবে নিজেকে প্রেজেন্ট করছো সারাদিন, তারপরে তুমি অ্যাজ এ ওমেন, আজকের ওমেন সমাজ যেটা নিজেদেরকে খুব দেখবে খুব একটুতেই কি বলে টোকা দিলে মূর্ছা যায়, কিছু কিছু মহিলাদের চরিত্র, কিছু কিছু মহিলাদের ক্যারেক্টার আছে একটুতেই মূর্ছা যায়, একটুতেই মানে আমার কেন এরকম হলো, খুব কমপ্লেন লাইফের ওপর।
তাই কি?
তো তুমি সেই সব মহিলাদেরকে কি মেসেজ দেবে?
না, আমি জেন্ডার বায়াসড নই, আমার কাছে মানুষ ইম্পর্টেন্ট।
আচ্ছা বেশ, মানুষ ইম্পর্টেন্ট।
তো সেক্ষেত্রে মহিলা পুরুষ নির্বিশেষে আমি বলতে পারি ডিপ্রেশন আমাদের সবার মধ্যে আছে।
হুম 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 অনেক দিন আছে, হুম একদম একদম।
তোমার আমার মধ্যেও যখন যেদিনকে খুব খারাপ দিন যায় সেদিন আমরাও ডিপ্রেস থাকি, কিন্তু সেই ডিপ্রেশনটা থেকে ওভারকাম করব কি করে সেইটাই নিজেকে জানতে হয়। এবং আমার মনে হয় সেটা একমাত্র সম্ভব হচ্ছে যদি আমি আমার কাজ আর আমার যে রেসপন্সিবিলিটিস যেগুলো বললে সেগুলো সম্পর্কে আমার ধারণাটা খুব স্ট্রং থাকে।
হুম
আমাকে এই কাজগুলো করতে হবে, আমার ক্লান্তি আসতেই পারে, আমার খারাপ লাগতেই পারে, প্রত্যেকটা দিন সমান হয় না, কারণ দিন রাত দুটোই থাকবে, কিন্তু আমাকে সেখান থেকে ভালো জিনিসগুলোকে নিতে হবে।
হুম কি থাকবে, হুম
প্রত্যেকটা মানুষ আমাদের চারপাশে, এই যে বললে না যে আমরা আমাদের মা কাকিমাদের কি আর ডিপ্রেশন হতো না?
হতো না, হতো আর রাখতাম না।
ডেফিনেটলি হতো, হয়তো আমরা তো খোঁজ রাখতাম না, তার কারণ তখন এত সোশ্যাল মিডিয়া বা এই টেলিফোন বা এই আমাদের হাতে যে সারাক্ষণ সেটটা থাকে সেটা ওনাদের কাছে ছিল না, যার ফলে এক্সপ্রেস করার মাধ্যমটা এত ছিল না। এখন সেটা আছে, তার ফলে আমরা জানতে পারি অনেক বেশি।
হুম
এবার এক্ষেত্রেও আমি কোনটা জানবো কোনটা জানবো না, ছাঁকনিটা কিন্তু নিজেকে করতে হবে। আমি কোনটা দেখবো, আমি কোনটা দেখবো না, আমি কোনটা শিখবো, আমি কোনটা শিখবো না।
দেখবো না।
এই জাজমেন্টটা ইনফ্যাক্ট আমার মনে হয় লাইফে ব্যালেন্স থাকাটা খুব ইম্পর্টেন্ট, তাহলে সবটা সম্ভব।
আর আর জীবনে সেই ব্যালেন্সটা মঞ্জিরা রাখতে পেরেছে বলে আজকে মঞ্জিরা দত্ত আমাদের সকলের চেনা জানা মানুষ।
পেরেছি কিনা আমি জানি না, but I am really I am trying my best এবং আমি আমার শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে যাব।
পেরেছো obviously. Thank you. Very nice. মানে বলে না মানুষ সকলের কাছ থেকে কত কি শেখার, এত স্ট্রাগলসাম থাকে সারা দিন একটা news সেকশনের মধ্যে থাকা একজন জার্নালিস্টের লাইফ, it's a tough, কিন্তু ইম্পসিবল নয়, সেটা প্রুফ করে দিয়েছে মঞ্জিরা দত্ত সকলের সামনে। আর আজকে বেঙ্গল তথা ইন্ডিয়ায় আমি বলবো সব জায়গায় মঞ্জিরা দত্তকে চেনে না এমন লোক বোধহয় খুব কম আছে।
না না, এটা একটু একটু না না আমি এখানে থামালাম, তার কারণ এটা আমার বাংলা মিডিয়ামেই আমরা সীমাবদ্ধ, আমাদের খুব ছোট্ট একটা জায়গা ইন্ডাস্ট্রি,
না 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 সরি, আমি একটু আমি একটু বলি না, সীমাবদ্ধ, কিন্তু চ্যানেলটা চ্যানেলটা তুমি যখন যেই সব চ্যানেলে কাজ করেছো, যেইভাবে নিজেকে তুমি প্রেজেন্ট করেছো, মঞ্জিরা দত্তকে সকলে চেনে আজকে, মানে এটা বলতে দ্বিধা নেই কোনোভাবে। মঞ্জিরা, তুমি যে রোলগুলো প্লে করো সারাদিনে, মানে অ্যাজ এ ওমেন আমি এটা জিজ্ঞেস করছি, কোন রোলটাই তুমি মনে হয় সবচেয়ে বেস্ট? মা, মেয়ে, আচ্ছা কোনোটাতে বেস্ট না।
কোনোটাতেই বেস্ট নয়, কারণ আমার অনেক কিছু করার আছে। আমি প্রত্যেকদিন প্রচুর ভুল করি, কালকে রাতেও মেয়েকে প্রচুর বকেছি, তারপর মনে হয়েছে কেন বকলাম, বোঝাতে পারতাম, কিন্তু আমার তখন মনে হয়েছে আসলে আমার তখন টেম্পার আমি লুজ করেছি, তো যার ফলে আমি পারফেক্ট নই, কোনো মানুষ পারফেক্ট নয়।
আচ্ছা আচ্ছা, মাই গড, লুজ করেছি,
তো রোজ শিখছি, রোজ চেষ্টা করছি, কোনোটাতেই যে খুব বেস্ট আমি বলবো না, but I love my work.
রোজ করছি, মানে প্রতিটা রোল তুমি ভালোবেসে করো প্রফেশনটাকে, হ্যাঁ।
না, আমার কাজটাকে, আমি আমার প্রফেশনটাকে বলছি, I love my profession. আমি এখন আমি বিশ্বাস করি যে সাংবাদিকতা বা news বা খবর আমার রক্তে আছে, আমার রক্তে ঢুকে গেছে।
হুম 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 ঢুকে গেছে, এত
এটা কিন্তু জেনেটিক্যালি এসছে আমার মধ্যে তা নয়, কিন্তু আমি এটাকে ওন করেছি এবং আমি এখন খবরটাকে যাপন করি।
করেছো। Oh my god,
তো এটা এটা ছাড়া আমি চলতে পারবো না, আমি বাঁচতে পারবো না, আমি নিঃশ্বাস নিই খবরের মধ্যে।
my god, my, ও ফাটাফাটি। মানে সত্যি কথা, ওই যাপন করাটাই হচ্ছে বোধহয় কি বলে তপস্যা একটা, বলে না মাই লাভ my job, তুমি যেটা বললে। আর মানুষ যখন নিজের জবকে ভালোবাসে, জব তখন খুব বেশি ভাবে ভালোবাসা দেয় সেই মানুষটাকে।
না, তবে শুধু তাই নয়, আমি সম্পর্কতেও খুব বিশ্বাসী, কিন্তু প্রত্যেকটা সম্পর্ককে আমি ভীষণভাবে রেসপেক্ট করি এবং ভীষণভাবে ভালোবাসি।
হুম, একদম।
আমার প্রত্যেকটা জায়গা আমার খুব পছন্দের, খুব কাছের।
আমরা দেখেছি, আমি বহুদিন ধরেই জানি মঞ্জিরা দত্তকে, আমি অনেক দিন ধরে চিনি, আমার ছোট বোনের মতো, মানে ও এত close to my family and close to my heart. আর ওকে দেখেছি সবসময় কি সুন্দরভাবে মেয়েকে, শাশুড়ি, মা, অফিস, হাজবেন্ড সব সুন্দর করে নিয়ে গুছিয়ে চলছে। সুতরাং এইটাই শেখার, জানো তো বন্ধুরা, আজকে তোমরা এই মানুষটাকে সবসময় news চ্যানেলে দেখছো।
এখানে একটা ছোট্ট কথা শেয়ার করি।
হ্যাঁ, হুম, শিওরলি,
আমার খুব, আমি আমার বাবার খুব কাছের, তো ভেরি রিসেন্ট বাবা, আমার বাবা মা খুব ঘুরতে ভালোবাসেন, তুমি হয়তো জানো, প্রায়শই ঘুরে ঘুরে বেড়ান।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
খুব রিসেন্ট বাবা মা ঘুরতে গেছিলেন এবং একদিন রাত্রিবেলা, মানে আমি সাড়ে আটটার সময় বাবার সাথে আমার কথা হয়েছে ফোনে, হঠাৎ রাত আড়াইটা নাগাদ আমার কাছে একটা ফোন আসে, মা ফোন করেন এবং বাবার বাবা গট সেরিব্রাল অ্যাটাক, এবং ওই তখন বাবারা পুরুলিয়াতে অযোধ্যা পাহাড়ে, এবং রাত্রিবেলা নো অ্যাম্বুলেন্স, এবং যেখানে ছিল সেখানে দেবেন মাহাতো সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম। আচ্ছা।
সেটা শুনে লাইক আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছিল। এবং আমার কাছে তখন সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল যে বাবাকে পুরুলিয়া থেকে আমি আহ কলকাতায় নিয়ে আসতে পারবো কিনা, বাট I did that.
কলকাতা আসতে পারবো না।
এবং বাবাকে আমি তারপরে after two and half months বাড়িতে এনেছি, বাড়িতে আছেন, এখনো ভালো আছেন। তো যার ফলে হচ্ছে চেষ্টা করছি আর কি।
চেষ্টা করছি, মানে দেখো মেয়ে হয়েও যে আজকে তোমরা যারা হেরে যাও সব জায়গায়, দেখো মেয়ে কাকে বলে, সারাদিন কত কাজ করে মানুষটা।
না, আমি এখানে একটু ডিফার করছি, হেরে কেউ যায় না, আসলে সেটা একটা সাময়িক একটা মানসিক স্টেট যেটা আমরা বুঝি হয়তো বা আমরা ভাবতে চাই, আসলে তা নয়।
হুম।
খারাপ সময় আসতেই পারে, কিন্তু খারাপ সময় মানেই যে ওটাই সব, সেরকমটা নয়, সেটা সেরকম না।
সেটা নয়, সেটা মানে সেটা সব
সেটা কিন্তু মহিলা বলে না, সেটা পুরুষ মহিলা নির্বিশেষে।
নির্বিশেষে
ইভেন মেয়েরা কাঁদতে পারে, কিন্তু আমি বহু পুরুষকে জানি তারা কাঁদতে পারে না, তারা এক্সপ্রেস করতে পারে না, যার ফলে হচ্ছে তাদেরও যে কষ্টটা কম আছে তেমনটা নয়।
পারে না, কম আছে তাও নয়, লড়াইয়ের হার্ডওয়ার্কটা সবারই আছে।
আর শুধু পুরুষ মহিলা কেন বলবো, আরো অনেক মানুষই আছেন, তারা অনেকেই হয়তো এক্সপ্রেস করতে পারেন না তাদের কষ্টটা, খারাপ লাগাটা, তার ফলে সবারই আছে, কিন্তু ওই বেরিয়ে আসতে হবে, বেরিয়ে আসতেই হবে, ওভারকাম করতেই হবে।
হুম। আচ্ছা, করতে পারে না, যে বেরিয়ে আসতে হবে এবং ওভারকাম করতে হবে, ওভারকাম করতে হবে। আর আমার আরেকটা যেটা সবচেয়ে বড় জিজ্ঞাসা, আজকের ইউথ যেভাবে মানে যেরকম ভাবে আমরা প্রবলেমস গুলোকে সলভ করে করে এগিয়ে যাই, যেরকম তুমি আমি করতে পারি, অনেকে তো পারে না, সেই ক্ষেত্রে সেই ইউথদেরকে একটুখানি তোমার message as a successful woman, সেই ইউথদেরকে একটা মেসেজ, তারা যাতে কোথাও স্ট্রেস ডিপ্রেশনে না চলে যায়।
না না, এখানে আমার একটা বক্তব্য আছে, সেটা হচ্ছে শুধু এদেরকে না, মানে ধরো একটা বাচ্চা, তাকে আমি মাটির ডালা হিসেবে বুঝতে পারি, এবার সেই মাটির ডালাটাকে তুমি কিভাবে শেপ দেবে that's depends on you.
হুম। হুম। হুম।
এবার যারা বাবা মায়েরা রয়েছেন তারা আজকের দিনের বাচ্চাদের না এত বেশি গার্ড করতে শুরু করে দিয়েছেন, যার ফলে তারা যে কোনো লাইফে, লাইফ মানেই স্ট্রাগল, তো এই স্ট্রাগলটা ফেস করার ওই সাহসটা তারা পান না।
করতে শুরু করেছে। একদম ঠিক তাই। হুম।
কিন্তু আবার আমি এরকম বহু বাচ্চাকে জানি তারা কি ব্যালেন্সড, এবং এই মুহূর্তে জেনারেশন ভাবতে পারবে না তারা কি ম্যাচিওর, এবং তাদের এই ছাঁকনির কথাটা বলছিলাম, আমার কিন্তু তাদের থেকেই শেখা, এই যে ছাঁকবো, কতটা আমি নেবো কতটা আমি নেবো না।
হুম হুম হুম। ও
তো যার ফলে হচ্ছে ওই যে বললাম ওরকম নয় কিন্তু যে হ্যাঁ এদের মধ্যে ডিপ্রেশন আসে, তার কারণ এরা অনেক বেশি সেলফ সেন্টার্ড, যেটা আমরা ছিলাম না।
আজকের যে ছিলাম না, রাইট,
এবার এদের মধ্যে খুব নিজেকে নিয়ে ভাবনা চিন্তা, এটার একটা বড় নেগেটিভ এফেক্ট হচ্ছে সোশ্যাল মিডিয়ার। আমি এটা ভীষণভাবে বিশ্বাস করি। এবার এইটা না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তো যার ফলে হচ্ছে যদি বাড়িতে সেই জায়গাটা তৈরি হয়, ছোট থেকে যদি তৈরি হয়, হঠাৎ করে বড় হয়ে না ডিপ্রেশন কাটানো ওরকম ভাবে যায় না, এটা একটা ধারাবাহিক প্রসেস।
কাটানো যায় না,
তো সেটা যদি করতে পারে, সেই জায়গাটা বাবা মাকেও ছেড়ে দিতে হবে। এবং যদি কারোর এরকমও হয় যে ধরো আমি আজকে আহ প্রথম এরকম শিখেছি তেমনটা না, শিখতে শিখতে গেছি তো, তো যার ফলে হচ্ছে ওই ঠিক আছে পড়লাম, লাগলো, ব্যথা খেলাম, হাত পা ফেটে ছিঁড়ে গেল, মাথা ফেটে গেল, উঠবো, এই উঠবো, উঠবোটা মাথায় রাখতে হবে।
যে লড়াইটা উঠে আবার লড়তে।
উঠতে আমাকে হবেই, কারণ আমাকে খেতে হবে, আমার খিদে পাবে, আমার ঘুম পাবে, আমার শারীরবৃত্তীয় যে সমস্ত প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো যেরকম ভাবে পাবে ন্যাচারাল ক্ষেত্রে, তো তার ফলে হচ্ছে আমাকে ওই উঠতেও হবে, আমি পড়বো আবার আমি উঠবো, এটাও একটা ন্যাচারাল প্রসেস।
ফ্যান্টাস্টিক, আমার কিছু বলার নেই, আমি নিজেও হাঁ করে শুনছি, মানে এইভাবেই হয়তো সবাই মোটিভেট হয়ে তাকিয়ে থাকে তোমার news পড়ার দিকেও। আর যেটা না জানলেই নয়, সাকসেসফুল ওমেন চলাটা আরো অনেক বাকি, নিশ্চয়ই বাকি, আরো অনেক চলার বাকি আছে। আজ অব্দি মঞ্জিরা দত্ত যতদূর এসেছে, লাইফ থেকে কি লার্ন করেছে
অনেক কিছু এক কথায় বলতে পারবো না।
বলতে পারা যাবে না,
আমার অ্যাকচুয়ালি টিচার কিন্তু লাইফ। আমি মুহূর্তে বাঁচি, আমি জীবন থেকে শিখি, প্রত্যেক দিন শিখি, যতদিন বাঁচবো ততদিন শিখবো, যার ফলে এক লাইনে বলতে পারবো না।
বা এক লাইনে বলতে পারবে না। তো সুতরাং শেখাটাও কন্টিনিউয়াস চলবে। আর শুধুমাত্র যে মানে আমরা অনুষ্ঠানটা শেষ করার আগে একটাই জিনিস, মঞ্জিরা দত্ত আজকে একজন সাকসেসফুল ওমেন, সোসাইটিকে কি মেসেজ দেবে in one words, in one sentence?
Be positive, be positive.
তো
Negativity আছে সব ক্ষেত্রে আছে, যেরকম বলছিলাম আসলে একটা গ্লাসের মধ্যে যদি হাফ গ্লাস জল থাকে তাহলে হাফটা কিন্তু খালি রয়েছে। এবার আমি কোনটা দেখব, ভর্তিটা দেখব নাকি খালিটা দেখব, সেটা কিন্তু আমার উপরেই নির্ভর করবে এবং সিদ্ধান্ত কিন্তু আমিই নেব। কেউ কাউকে কোনো দিন এ করতে পারে না, কারোর কথায় হয়ে গেল না, নিজেই নেব।
অনেকে বলে যে ওর জন্য পারেনি, তার জন্য পারেনি, না,
আমার ওর কথাটা শুনতে ভালো লাগছে কিনা সেটা কিন্তু পুরোটাই আমার উপরে।
ডিসাইড আমি করব,
তো যার ফলে হচ্ছে আমি শুনবো কিনা ডিপেন্ডস অন মি, তো আমাকেই বুঝতে হবে। খারাপ করি না, কোনো অসুবিধা নেই, খারাপ মানে সবকিছু খারাপ ভালো সমস্ত এক্সপিরিয়েন্স লাগবে লাইফে।
সবকিছু থেকে তো শিখবো
লাইফ মানেই তো সবটা, শুধু ভালো তো হতে পারে না, তো খারাপ ভালো সবটা থাক আমার কাছে, সেখান থেকেই শিখবো, সেখান থেকে দেখে নি, করে নি।
সবটা। বাহ বাহ, মানে খারাপ ভালো নিয়ে জীবন। সুতরাং আমাদের অনুষ্ঠান শেষের পথে আমি একটুখানি পজিটিভ হয়ে যেটা জিজ্ঞেস করতেই চাই, last but not the least, cup of Cha with Arunima is a motivational and inspirational podcast, right? তুমি আমার এই শোটাকে কত নম্বর দেবে? Because it's a matter to me, your
এটা হাতে না নিয়েই তোমাকে বলছি, তুমি যে আমাকে ডেকেছো তার জন্য আমি দশে তার বেশি নাম্বার দিয়ে দেবো। তার কারণ হচ্ছে অ্যাকনলেজ করা, রেসপেক্ট করা, এগুলো সবাই তো পারে না। তো যার ফলে যিনি দেন আমারও উচিত তাকে সেটা ফিরিয়ে দেওয়া।
My God, I am in tears. Thank you so much.
Thank you so much, wish you all the best for your future.
Thank you, thank you. তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা যাতে যতদিন news চ্যানেল দেখবি ততদিন যাতে মঞ্জিরা দত্তর মুখটা সবসময় টিভি চ্যানেলে দেখতে পারি, ঝাঁ চকচকে এরকম স্টার স্টারের একটা ফেস। সবসময় অনেক অনেক শুভেচ্ছা রইল মঞ্জিরা। আবার আমাদের অন্য কিছুতে দেখা হবে, আবার আমরা নানান প্ল্যাটফর্মে দেখতে পাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আর thanks again for joining our show.
Thank you, thank you.
Thank you so much. নমস্কার।
এডিটিং নেই কোনো গল্পের মাঝে, শুনে নাও তুমিও লাগবে কাজে বাঁচার অনুপ্রেরণা। A cup of cha with Arunima, a cup of cha with Arunima, a cup of cha with Arunima, a cup of cha with Arunima. A cup of cha with Arunima.